আজকে আমরা আমাদের তাকামুল সার্টিফিকেট লোড আনলোড বিষয়ের প্রশ্ন পর্ব নয়ে পদার্পণ করেছি। তো আজকে নয় নাম্বার পর্বে আমরা আপনাদের সাথে একাশি নাম্বার প্রশ্ন থেকে নব্বই নাম্বার প্রশ্ন পর্যন্ত প্রশ্ন প্রশ্নের উত্তর সহ দেব। এখন আমরা আশা করি আপনারা যদি আমাদের এই যে প্রথমে দশটা পর্বর টার্গেট ছিল, তো এখন আমরা আরও তিনটা পর্ব বাড়িয়েছি, টোটাল তেরোটা পর্ব দিব। আপনারা যদি এই তেরোটা পর্বের একশো তিরিশটা প্রশ্ন মুখস্থ করে আপনারা টেস্ট দেন, তাহলে আমরা আশা করি তাকামুল সার্টিফিকেটে আপনারা টেস্টে পাশ করবেন। এবং তাছাড়া আপনার সৌদি আরবের যে কোনো কোম্পানিতে যদি আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য যান, তাহলে সেক্ষেত্রেও আপনি পাশের হারটা বেশি থাকবে, কারণ সেফটি এবং সম্পূর্ণ রুলস নিয়মকানুন নিয়েই আমাদের প্রশ্নগুলা। তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের পর্বে আমরা টোটাল যে দশটা প্রশ্নের উত্তর দিব, সেই প্রশ্নের মাঝে সর্বপ্রথম প্রশ্ন, আর আজকের পর্বের প্রথম প্রশ্ন এবং আমাদের প্রশ্ন পর্বের একাশি নম্বর প্রশ্ন হলো, জরুরি বহির্গমন সাইন সাধারণত কোন রঙের হয়ে থাকে? অপশন এ সবুজ, অপশন বি লাল, অপশন সি হলুদ, অপশন ডি নীল। জরুরি বহিরাগমন সাইন সাধারণত সবুজ রঙের হয়ে থাকে। একাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হলো অপশন এ। আমাদের আজকের পর্বের বিরাশি নম্বর প্রশ্ন হলো, ফায়ার এক্সটিংগুইশার ফায়ার এক্সটিংগুইশার কোথায় রাখা উচিত? অপশন এ সহজে পাওয়া যায় এমন স্থানে, অপশন বি সুপারভাইজারের রুমে, অপশন সি গুদামের ভিতরে, অপশন ডি অফিসের ডয়ারে। এটার সঠিক উত্তর হলো সহজে পাওয়া যায় এমন স্থানে। ফায়ার এক্সটিংগুইশার কোথায় রাখা উচিত? সহজে পাওয়া যায় এমন স্থানে, অপশন এ। আজকের পর্বের তিরাশি নম্বর প্রশ্ন হলো, কোন ফায়ার এক্সটিংগুইশার বিদ্যুৎ আগুনে ব্যবহৃত হয়? Option A C O two, option B পানি, option C foam, option D বালি। এটার সঠিক উত্তর হলো সিও টু। কোন ফায়ার এক্সটিংগুইশার বিদ্যুৎ আগুনে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটা হলো অপশন এ সিও টু। আজকের পর্বের চৌরাশি নম্বর প্রশ্ন হলো, জরুরি পরিস্থিতিতে কার সাথে যোগাযোগ করতে হবে? Option A supervisor, option B helper, option C বন্ধু, অপশন ডি ফ্যামিলি। জরুরি পরিস্থিতিতে কার সাথে যোগাযোগ করতে হবে? এটার সঠিক উত্তর হলো সুপারভাইজার, কারণ ইমার্জেন্সি কোনো পরিস্থিতি তৈরি হলে সেক্ষেত্রে সুপারভাইজারের সাথে যোগাযোগ করতে হবে। আজকের পর্বের পঁচাশি নম্বর প্রশ্ন হলো, ফার্স্ট এইড বক্স কোথায় থাকে? অপশন এ নিরাপদ স্থানে, অপশন বি সুপারভাইজারের অফিসে, option D sorry option C ক্যাফেটেরিয়ায়, option D বাসে বাসে। তো ফায়ার ফার্স্ট এইড বক্স কোথায় থাকে? এটার সঠিক উত্তর হলো অপশন এ নিরাপদ স্থানে। আজকের পর্বের ছিয়াশি নম্বর প্রশ্ন হলো, জরুরি মহড়া বা ড্রিল কেন করা হয়? জরুরি মহড়া কেন করা হয়? অপশন এ অভ্যাস তৈরি করতে, অপশন বি সুপারভাইজার খুশি করতে, অপশন সি সময় কাটাতে, অপশন ডি খেলাধুলায়। এটা সঠিক উত্তর হলো অপশন এ অভ্যাস তৈরি করতে।
আজকের পর্বে সাতাশি নাম্বার প্রশ্ন হলো, ফায়ার এক্সটিংগুইশার কতদিন পর পর চেক করা উচিত? অপশন এ নিয়মিত, অপশন বি কখনো না, অপশন সি বছরে একবার, অপশন ডি সুপারভাইজার চাইলে। ফায়ার এক্সটিংগুইশার কতদিন পর পর পরে চেক করা উচিত? এটা সঠিক উত্তর হলো অপশন এ নিয়মিত। আজকের পর্বের অষ্টআশি নাম্বার প্রশ্ন হলো, যদি কেউ আহত হয় কি করতে হয়? যদি কেউ আহত হয় কি করতে হয়? অপশন এ ফার্স্ট এইড দেওয়া উচিত, অপশন বি সুপারভাইজারকে লুকানো উচিত, অপশন সি উপেক্ষা করা উচিত, অপশন ডি কাজ চালিয়ে যাওয়া উচিত। এটা সঠিক উত্তর হলো অপশন এ ফার্স্ট এইড দেওয়া উচিত। আজকের পর্বের উননব্বই নাম্বার প্রশ্ন হলো, গুদামে ধূমপান নিষিদ্ধ কেন? অপশন এ আগুন লাগতে পারে, অপশন বি সুপারভাইজার রাগ করতে পারে, অপশন সি সময় নষ্ট হয়, অপশন ডি গন্ধ খারাপ হয়। এটার সঠিক উত্তরটা হলো আগুন লাগতে পারে। গুদামে ধূমপান নিষিদ্ধ কেন? সঠিক উত্তর হলো আগুন লাগতে পারে, এই সম্ভাবনা আছে বলে। আজকের পর্বের নব্বই নাম্বার প্রশ্ন, অর্থাৎ ইমার্জেন্সি এক্সিট ডোর কেমন রাখা উচিত? অপশন এ সবসময় খোলা, অপশন বি বন্ধ, অপশন সি তুলা তালা দেওয়া, অপশন ডি সুপারভাইজারের কাছে। এটার সঠিক উত্তরটা হলো সবসময় খোলা। ইমার্জেন্সি এক্সিট ডোর কেমন রাখা উচিত? সঠিক উত্তরটা হলো অপশন এ সবসময় খোলা। তো এই ছিল আজকের পর্বের দশটা প্রশ্ন। এই নিয়ে আমরা টোটাল নয়টা পর্বে নব্বইটা প্রশ্ন দিয়েছি। আমরা টোটাল আপনাদেরকে তেরোটা পর্ব দিব, একশো তিরিশটা প্রশ্ন। তো এই প্রশ্নগুলোর ভিতরে যদি আপনাদের কোনো ডাউট থাকে বা কোনো জিনিস আপনারা বুঝেন না, তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা আপনাদের সময় করে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের এই ধরনের আপডেট নিউজগুলো আপনাদের সামনে নিয়ে আসি প্রত্যেকটা ভিডিওতে। এবং আপনি যদি এই ভিডিও থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্য একটা বাংলাদেশি প্রবাসী ভাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দেন। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.